মধ্যবিত্ত মানুষের স্বপ্নটাই মধ্যবিত্ত টাইপেরই হয়, সে বড় স্বপ্ন দেখেই না, অথবা এটা বলা যায় ভালো স্বপ্ন দেখতেই সাহস পায় না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। আবার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখন থেকেই। যে বন্ধুরা বেজে গেছে 9:45, 50 হয়েই যাবে। আর আজকের দিনটা হচ্ছে রবিবার। আর আমার ঘরের যা অবস্থা দেখতে পাচ্ছ, বিছনায় বিছনা চাদর নেই, বিছনা চাদরটা পাতবো এখন, উল্টা করে রেখেছিলাম। যে এখানে রান্না বান্না করছি তো ভাত বসিয়েছি, মাছ আছে, সকাল সকাল রান্নাটা সেরে নিই। এদিকে মিস্ত্রি কাজ করছে। আর আজকে হচ্ছে হিমাশ্রী আসবে, হিমাশ্রীকে নিয়ে আসতে গেল হিমাশ্রীর পাপা, নীলাশ্রীর সঙ্গে গেল। তার দিকে দেখতেই পাচ্ছ ডিব্বা টুব্বা কি অবস্থা। সকালে শুধু আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়েছি, এখনো বাসন পড়ে রয়েছে, বাসন কয়েকটা ধুবো। আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে রান্নাটা হবে, একদিকে আমি বাসন ধুবো। আর হচ্ছে মানে বাসি বাসন নয়, কালকে রাত্রেগুলো ধুয়ে নিয়েছি, চাটা খাওয়ার বাসনই রয়েছে। তো এখন রান্না করতে করতে এগুলো করে নিব। আর ঘরের কি কাজকর্ম আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না বান্নাটুক করি আর ঘরে টুকটাক করব। ওই রুমটা আজকে প্লাস্টার করবে, রুমটা আমি পরিষ্কার করে দিয়েছি। একদিকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, ফ্রিজ, বাসন বসন, এদিকে সমস্ত জিনিস, ফ্রিজ সব একটা রুমের মধ্যে, একটা রুমের মধ্যেই রান্না বান্না। তা চলো, যে এই রুমেই রান্না করছি, এই রুমে সমস্ত কিছু। ওই রুমটা আজকে প্লাস্টার করবে। ওই দেখো ওইদিকেও বাসন, আর ওই বিছনা তুলে নিয়েছি, তো ওই যে তো সবটা ওই কোনাতে রেখে দিয়েছি। আর এদিকে তো আছেই।
এদিকে দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। আর কতগুলো মাছ এনেছিল কালকে রাত্রে, সরপুঁটি মাছ, এগুলো কেটে বেছে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এগুলো বার করে জল দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম এই যে বিছনাটা গুছাতে। বিছনাটা গুছিয়েও লাভ নেই, এক ঘরের ভিতর দিয়ে সমস্ত কাজকর্ম চলছে তো ধুলোবালু হয়ে যায়। তার জন্য আমি কি করি, সকালবেলা একবার উল্টা করে পেতে রাখি, আবার ঘুমানোর সময় হয় এটা তুলে নিই, নাহলে আবার উল্টা করে পেতে ঘুমাই। একটা তুলে ধুয়েছিলাম কালকেই, আর এটাও 2 দিন রাখবো, তারপরে একবারে ধোয়া টোয়া করবো আর কি। সমস্ত কিছু একদম ধুলোবালি হয়ে যাচ্ছে আমার ঘরের কাপড় চোপড়ই বলো, জিনিসপত্রই বলো, সেগুলো আবারও সব কিছু ধুতে হবে আমার। কাজগুলো শেষ হোক আগে। আর এদিকে কয়েকটা কাপড়ও গুছিয়ে নিয়েছি, আর রান্নাটাও একদিকে হচ্ছে। আর এগুলো মোছামুছি সেরকমভাবে আর করছি না, উপরে উপরে একটু একটু করে করে রাখছি, শোকেস গোদরেজ এগুলো।
শুধু বিছনাটা গুছিয়েছি, আর ঘরে গুছানোর কিছু নেই, চারিদিকে জিনিসপত্র। মিস্ত্রিরা কাজ করছে ওই রুমে, ওই রুমটা আজকে হচ্ছে প্লাস্টার করবে আর ঢালাইটা দিবে, সেলফটা দিবে আজকে। তো চলো,
ঘরের কাজ শুরু হওয়ার পর থেকেই আমি বাসন কয়েকটা বাথরুমের মধ্যেই ধুই। ওইদিকের পাইপটা খুলে দিয়েছে, বেসিনটাও খুলে দিয়েছে, তার জন্যই। আর বাথরুমটাও একদম মাটি মাটি হয়ে যাচ্ছে এই কয়দিন ধরে। একটা ট্যাপের থেকে জল নেওয়া হচ্ছে, কাজ করা হচ্ছে, সমস্ত কিছু। তো বাথরুমটাও একটু পরিষ্কার করব আজকে স্নানের আগে ভাবছি, মাটি মাটি হয়ে গেছে। যা হয় আর কি, তোমাদের আগেও বলেছি, ঘরের ভিতর দিয়ে কাজ করলে একদম সমস্ত কিছু উল্টাপাল্টা তো হয়, তার মধ্যে নোংরামিটাও একটু বেশি হয়। যাই হোক, এদিকে দেখো আমি বাসন কয়েকটা মেজে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বাথরুমের কি অবস্থা। আর স্যান্ডেল না পরে থাকতেই পারছি না ঘরের ভিতরেও, বালি বালি লাগছে পায়ে। আর বিছনাতে উঠতে গেলেও বিছনায় বালিটা বেশি উঠে, তার জন্য স্যান্ডেল পরেই কাজ করছি ঘরের ভিতরে। বাসন কয়েকটা ধুয়ে এসে আগে ভাতটা নামিয়ে নিয়েছি, তারপরে এদিকে দেখো একটা ডিম ভাজা করছি আমার ছোট মেয়ের জন্য আর আমাদের জন্য মাছের ঝোল। আজকে আর মাংস টাংস আনতে দেইনি রবিবার হলেও, কারণ আমার একটু রান্নাবান্না করতে অসুবিধে হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম দরজার সামনেই গ্যাসের চুলাটা লাগিয়ে ট্যাঙ্কিটা রেখে তারপরে রান্নাবান্না করছি। কোনো মতে এক তরকারি বা ভাজা একটা করে দিনটা কাটাচ্ছি কয়েকদিন ধরে। এদিকে দেখো হিমাশ্রী ওর মামার ঘর থেকে চলে এসেছে, সকালেই এসেছে ওর মাসির সঙ্গে। ওর মাসি রয়ে গেছে সেমিনারে, ওর পাপাই গিয়ে নিয়ে আসলো। আর এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে। আর আমার এই রুমটার কি অবস্থা দেখো, আগের পাকাটা তুলে দিচ্ছি আর এই ঢালাইটা দিয়ে সেলফটার, তারপরে এই রুমটা ধরবে আর কি আজকে। তো এদিকে স্ল্যাব ঢালা হয়ে গেছে, বেসিন বসাবে জায়গা রেখে দিয়েছে। আর ওয়ালটা আজকে আর প্লাস্টার করবে না, এটা আগামীকালকে, নাহলে কবে করবে তাও জানি না। যাই হোক, আমি এদিকে একটু ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, একটু মিস্ত্রির কাজ প্রায় হয়েই গেছে, তো ভাবছি আস্তে আস্তে ঘরদোর গুছিয়ে তারপরে স্নান দান করবো আর কি। শুধু রুমটা প্লাস্টার করবে, আর আজকে কিছু করবে না। তো চলো, দেখো ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, ভালো করে ঝাড়ু দিতে পারছি না, কোনো মতে ঘরের সামনেরটা ঝাড়ু দিয়ে তারপরে মোছা তো হয়ই না, কোনো মতে আর কি জিনিসপত্রগুলো রাখা হয়েছে আর কি। একটা রুমেরই ব্যাপার, একটা রুমের ভিতরেই সব কিছু হচ্ছে, থাকা খাওয়া শোয়া বসা ওঠা সব কিছু। তো চলো এই কয়দিন এইভাবেই কাটিয়ে নিই, কষ্ট করে কয়েকদিন থাকলে তারপরে একটু সুখে মুখ দেখতে পারবো মনে হচ্ছে। কারণ একটা রুম বেরিয়ে গেলে আমার রান্না আর জিনিসপত্র একটা রুমের ভিতরে ঢুকে যাবে, ওই রুমটা একটু ফাঁকা হবে, এই রুমটা একটু একটু ফাঁকা হবে আর কি। লোকে বলে না কষ্ট করলেই বলে কেষ্ট মিলে, তো কয়েকদিন কষ্ট করে নিই, পরে যদি একটুখানি সুখ দেখতে পারি আর কি। আমাদের মতন মধ্যবিত্ত লোকেদের এইটুক সুখেই অনেক কিছু পেয়ে গেছি মনে হয়। আর মধ্যবিত্তরা নিজেদের স্বপ্নের জন্য বেঁচে থাকে না, তারা অন্যদের দেখানো স্বপ্নকে নিয়েই বাঁচে। মধ্যবিত্তদের সব থেকে বড় বাজে অভ্যাস হলো তাদের সন্তানদের স্বপ্নগুলো তারা তৈরি করে দেয়, সন্তানদের তারা স্বপ্ন দেখাতেই শেখায় না, দেখালেও ছোট ছোট স্বপ্নগুলো দেখায়, বড় স্বপ্ন দেখাতেই চায় না। আমিও সব সময় ছোট ছোট স্বপ্নগুলোই দেখি আর সেই ছোট ছোট স্বপ্নগুলোই পূরণ করার চেষ্টা করি। বিশেষ কিছু বড় স্বপ্ন দেখার চেষ্টাও করি না, কারণ সেগুলো আমি পূরণ করতেও পারবো না আমার মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা একটু গুছিয়ে গাছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন বাইরের দিকটাও একটু পরিষ্কার করব। মিস্ত্রি দাদাদের কাজও প্রায় শেষ, আজকে মশলা করা হয়ে গেছে, শুধু বললামই তোমাদের সেই রুমটাই প্লাস্টার করবে। তো ভাবছি উঠানটাও একবারে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে, এদিকে ওরা মশলা টশলা গুছিয়ে নিয়েছে, এগুলো থাক জায়গা মতো, আবার পরের দিন এসে তো কাজ করবেই। তো উঠানটা একটু এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালো করে ঝাড়ু টাড়ু দিচ্ছি না, চারিদিকে এটা ওইটা মালপত্রগুলো পড়ে রয়েছে। তো এই কয়দিন থাক, ভালো করে কাজগুলো শেষ হোক, তারপরে একসঙ্গেই গুছাবো। আর পূজাটাও দেওয়া হচ্ছে না এই কয়দিন ধরে, আমিও পারছি না। আর হিমাশ্রী আজকেই শুধু এসেছে, ওকেও দিতে বললাম না। তো সব কিছু একসঙ্গে পরেই করব ভাবছি।
তো বন্ধুরা সমস্ত কাজ সেরে এই যে দেখো কয়েকটা কাপড় ছিল, কাপড়গুলো ধুয়ে একবারে স্নান দান করে চলে এসেছি। আজকের বাথরুমটা একটু ভালো করে পরিষ্কার করেছি, লেট্রিনটা করা হয়নি, তো পরে করব একদিন। আজকের বাথরুমটা একটু পরিষ্কার করেছি, করে এই যে মাথা ওথা ধুয়ে তারপরে স্নান করে এই যে কাপড়গুলো মেলে দিচ্ছি। এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরে, তো এগুলো মেলে দিয়ে তারপরে বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে বসে খাবো আর কি। আর হিমাশ্রীর পাপা সকালে খাবার খেয়েই বেরিয়ে গেছে, কিছু মালপত্র আনার আছে, টিন আনবে, পাইপ আনবে, এগুলো নিয়ে একবারে রাত্রে হিমাশ্রীর মাসিকে নিয়ে আসবে আর কি। তো এদিকে দেখো মিস্ত্রির কাজও প্রায় শেষ, এই রুমটা শুধু খোলা মারার বাকি আছে, খোলাটা মেরে তবুও সন্ধ্যা লেগেই গেছে ওদের কাজ সারতে সারতে।
এদিকে দেন। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ করে স্নান দান করে নিয়েছি। এই যে দেখো আমার হিমাশ্রী চলে এসেছে, আর ওর মামার ঘর থেকে কানফোঁটা করে এসেছে। তো চলো এদিকে আমি দেখো স্নান দান করে এসে ঘরে সবুজ চুড়ি ছিল চারটা, তো এই হাতে দুইটা, এই হাতে যে দুইটা পরে নিয়েছি। আর আমার ছোট মেয়ে এই যে ঘুমিয়ে রয়েছে। তা চলো সমস্ত কাজকর্ম আজকের মতো ফিনিশ। আর ওর মাসি আসবে কয়টার দিকে?
রাত্রে 8।
রাত্রে 8টার দিকে ওর মাসি আসবে, ওর পাপা নিয়ে আসতে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর অল টাইম হ্যাপি থেকো। টাটা।